পুরনো ঢোল নতুন বাজনা দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ ও তাতে দসররা বলে আসছে বিএনপি আমলে নাকি বাংলাদেশ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল কিন্তু আসল তথ্যটা কি তথ্যের ভিতরে ঢুকলে দেখা যায় এর পেছনে রয়েছে ভিন্ন গল্প 1995 থেকে 2012 সাল পর্যন্ত ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল দুর্নীতির ধারণা সূচক সিপিআই প্রকাশ করত এক ভিন্ন পদ্ধতিতে বাংলাদেশ এই সূচকে প্রথম যুক্ত হয় 2001 সালে সে বছরের জুন মাসে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলা ঘোষণা করে দুর্নীতিতে চ্যাম্পিয়ন দেশ হিসেবে তাদের সূচকে দেশের স্কোর ছিল দশের মধ্যে শূন্য দশমিক চার তবে যেটা অনেকেই জানে না কিংবা জানলো বলে না সেটি হলো আগের তিন বছরের দুর্নীতি বিশ্লেষণ করে এই সূচক তৈরি করত সংস্থাটি অর্থাৎ হাসিনার শাসন আমলের তিন বছরের দুর্নীতির কারণে দুই সালে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ বিএনপি ক্ষমতায় আসার মাত্র দশ মাসের ব্যবধানে বাংলাদেশের স্কোর শূন্য দশমিক চার থেকে বেড়ে হয় এক দশমিক দুই অর্থাৎ দুর্নীতি কমতে শুরু করে দুই সালে স্কোর এক দশমিক তিন দুই হাজার চারে এক দশমিক পাঁচ দুই হাজার পাঁচে এক দশমিক সাত এবং দুই সালে বেড়ে দাঁড়ায় দুই দশমিক শূন্য অর্থাৎ বিএনপি দুর্নীতি ধারাবাহিকভাবে হ্রাস পায় এবং বিএনপির সময় বাংলাদেশ দুর্নীতির চ্যাম্পিয়ন তকমা থেকে মুক্ত হয়ে তৃতীয় অবস্থানে উঠে আসে তাহলে বাংলাদেশকে দুর্নীতির চূড়ায় তুলেছিল কারা উত্তর একটাই আওয়ামী লীগ আর দুর্নীতি কমিয়েছিল বিএনপি সরকার তবু এই তথ্য বেশিরভাগ গণমাধ্যমে আসেনি কখনো ছড়িয়ে মানুষের মনে

শুধু প্রতিপক্ষকে দোষ দিয়ে নিজের অপরাধ আড়াল করেছে